সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, আপনাদের সকলের প্রতি প্রীতি এবং শুভেচ্ছা রেখে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আজ আমরা আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার মা বাবার দোয়া হ্যাচারি অ্যান্ড সেল সেন্টারে মোহাম্মদ গিয়াসউদ্দিন ভাইয়ের হ্যাচারিতে। তো গিয়াসউদ্দিন ভাইয়ের হ্যাচারিতে কোয়েল পাখি, হাঁস, দেশি মুরগি, তিতির পাখি আরও অনেক কিছুই রয়েছেন। তো আপনারা জানেন যে ফাউমি মুরগিটা দেশের এখন ব্যাপক চাহিদা অনেক সাড়া ফেলেছে। তো ফাউমি মুরগি নিয়ে অনেক প্রতারণা হইতেছে। তো আজ আমি আপনাদেরকে জানাবো আসলে ফাউমি মুরগির বাচ্চা নিয়ে কি প্রতারণা হয়, সেই প্রতারণাটা আপনাদের মাঝে তুলে ধরবো। তাহলে চলুন দর্শক, আমরা গিয়াসউদ্দিন ভাইয়ের সাথেই কথা বলে বিস্তারিতটা জানি, আর আপনারা আশা করি আপনারা সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেছেন যে এখানে গিয়াসউদ্দিন ভাইয়ের হাতে দুইটা ফাউমি মুরগি আছে। আসলে ফাউমি মুরগি চেনার বৈশিষ্ট্যটা কি সেটা আপনাদেরকে দেখাবো, আর ফাউমি মুরগি নিয়ে এখন কি প্রতারণা হইতেছে সেই বিষয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো গিয়াসউদ্দিন ভাই, আমরা এখানে দেখতেছি দুইটা ফাউমি মুরগি, এটার কত মাস বয়সে?
এটা আপনার এখন 2.5 মাস বয়স, এটা আপনার বয়স 2.5 মাস বয়স।
2.5 মাস বয়সে আছে। এই দুইটা এটা কি মোরগ না মুরগি?
আপনার দন্ডা এই আপনার মুরগি।
মুরগি দুটোটা। ও, তো এটা তো 2.5 মাস বয়সে, 2.5 মাস বয়সের এই কালারটা হইতেছে। যে আপনি বললেন যে প্রতারণা হয়, তো প্রতারণা হলে এটা কিরকম প্রতারণা হয় এটা নিয়ে?
আসলে প্রতারণাটা হয় কি জানেন আপনার ফাউমিটা আপনার আমি দেখাই, এই যে ফাউমিটা আপনার পিছনটা এখনো কিন্তু আপনি এটা রূপ ধারণ করে নাই, আর রূপ ধারণ করবে আপনার পিছন দেবো ফুটফুটি কালার, সামনে দেবো গলা হইব আপনার সাদা হইব, মানে হয় এই সেম, মানে এই মানে এক কালার হইতে হইব। অনেক ভাই ফোন দিয়া বলে ভাই আসলে আমরা ফাওমি মুরগি কিনি, ফাওমি মুরগি কিনি, ফাওমি মুরগি দিকে আপনার রূপ ধারণ করে 2 মাস পরে 1.5 মাস পরে অন্য কালার হয়, বিভিন্ন কালার হয়। কেন বিভিন্ন কালার হবে না ফাউমিতে? প্রতারণাতে বাঁচে থাকতে হলে আপনার মনে করেন মনে হইতে হইব, আর সঠিক বাচ্চা লইতে হইব আপনার। আসলে অনেক ভাই দাম ধরলে অনেক ইয়া করে, যখন দাম ধরলে ইয়া করতে হলে তখন প্রতারণার শিকার অবশ্যই হইবেন। কথা বলছি।
মানে দাম দর নিয়ে ফার্মের মিক্সড গুলো দিয়ে দিবে।
জি জি, আপনি যদি দামে 700 বিচারতে চান তাহলে আপনার আসলে আপনার মিক্স দিবেই, কারণ অরিজিনাল দিতে গেলে তো অরিজিনাল বাটা বানায় ওই হিসাব করে বানায়, কিন্তু ভালো জিনিসের ভালো দাম, বুঝছেন নাই? আমি আপনার বাচ্চাটাও আবার দেখাবো, বাচ্চাটার সিস্টেমটা কীভাবে বাচ্চা এক কালার হবে, আর আপনি বড় হলে এটা আপনি মনে করেন সামনে আরও পিছনে আরও কালো হইব, সুন্দর হইব, আর সামনে আরও অন্য ধরনের আপনার কালার হবে।
তো যদি এটা অরিজিনাল না হতো তাহলে অরিজিনাল না হলে এটার কালারটা কিরকম হতো?
অরিজিনাল কালার না হলে আপনার এটা লাল হইলে, আপনার সবুজ কালার হইলে, হ্যাঁ শোকরা বকরা হইলে আর কি সোনালির মতো আপনার।
এটা তো প্রাপ্তবয়স্ক, এটা তো কালার দেখেই চেনা যাবে। আর যেটা 0 দিনের বাচ্চাটা ওইটা আমরা কিভাবে চিনবো যদি আপনি একটু দেখাইতেন।
হ্যাঁ, 0 দিনের বাচ্চাটা আমি দেখাবো, আমি আপনার এটা রাইখা 0 দিনের বাচ্চাটা আমি দেখাইতেছি আপনি করে। আর
আচ্ছা ঠিক আছে, চলেন দর্শক, আমরা তো দেখলাম প্রাপ্তবয়স্ক ফাউমি মুরগিটা আসলে কিরকম হবে, আপনারা এটা তো দেখিয়ে চিনবেন। তো জিরো দিনের বাচ্চাটা তো দেখে চেনার উপায় নাই, তো আমরা এখন জিরো দিনের বাচ্চাটা দেখবো। তাহলে চলেন দর্শক, আমরা জিরো দিনের বাচ্চাটা দেখি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন যে এখানে কিছু জিরো দিনের ফার্মের বাচ্চা আছে। তো আপনারা তো প্রাপ্তবয়স্করা তো কালার দেখিয়ে চিনতে পারবেন আসলে, আর জিরো দিনেরটা চেনার উপায়টা কি সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। আর যদি আপনারা নিজেরা চিনতে পারেন তাহলে হয়তো বা প্রতারণা থেকে আপনারা বেঁচে যেতে পারেন। তো গিয়াসউদ্দিন ভাই, আমি আপনার এটা ধরি, আপনি একটু দর্শকদের দেখান কোনটা অরিজিনাল, কিভাবে চিনবো।
আপনার এন যে কয়টা বাচ্চা আছে এই কয়টা বাচ্চা আপনার আসলে অরিজিনাল। আপনার বাচ্চা দেখেন এমন সিস্টেমের বাচ্চা হইতে হবে, এমন কালার হইতে হবে, সোনালি কালারের মতো এমন কালার হইতে হইব, মানে এমন ধরনের বাচ্চা হইতে হইব।
কালারটা একটু ধরে আপনি একটু দেখান।
জি জি, কালারটা আপনার দেখেন আজকে আপনার দেখেন এই যে মানে ফার্মির বাচ্চার কালার হইতে হবে এরকম, সেম এরকম। এটা কোনো অন্য বাচ্চার কালারের সাথে কিন্তু একসাথে হবে না। কেন হবে না? আপনি এটা ভিন্ন ধরনের ফার্মির বাচ্চাটা, আপনার ফার্মির বাচ্চার কালার হইতে হবে এরকম। আপনার দেখে রাখেন, ফার্মি বড় মুরগা দেখে রাখেন, ছোটো মুরগা দেখে রাখেন। যে আর কোনো ভাই আপনার যে কোনো ভাই হোক প্রতারণার শিকার, যদি 1 টাকা কমের জন্য প্রতারণার শিকার হন তাহলে কিন্তু আপনার লক্ষ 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 টাকা, 1 টাকার জন্য আপনি লক্ষ টাকা নষ্ট করেন না। এটা তো করবেন আপনার ডিমের জন্য। 1000 মুরগা করতে অনেক টাকার ব্যাপার স্যাপার। তো আপনি যদি বাচ্চা হয়তো আপনি প্রথম ঠকে যান তাহলে আর জিততে পারতেন আপনি জীবনও কখনো কোনো দিন। যে কোনো বাইরে এই কথাটা বলে দিব, আপনি বাচ্চা থেকে জিতার চেষ্টা করেন তাহলে সবসময় জিততে পারবেন। টাকার জন্য পরোয়া করবেন না, অরিজিনাল বাচ্চার চেষ্টা করেন।
দর্শক বন্ধুরা, আপনারা তো দেখলেন ছোট বাচ্চা, ছোট ফার্মি বাচ্চা কিভাবে চিনবেন, আসলে অরিজিনাল ফার্মি বাচ্চা কিভাবে চিনবেন। ক্রস হলে হয়তো বা এরকম কালার হতো না, একটা গাঢ় কালার হয়ে যেত, একটু হালকা অন্য রকমের কালার হয়ে যেত। তাহলে এই বাচ্চা মানে অরিজিনাল বাচ্চা বলে আপনাদেরকে সাধারণ বাচ্চা ধরাই দিবে বা ক্রসের বাচ্চা ধরাই দিবে, সেক্ষেত্রে আপনারা অনেক লসও হয়ে যাবেন। তো আপনারা যখন বাচ্চা ক্রয় করবেন দেখে শুনে বুঝে ক্রয় করার চেষ্টা করবেন। আপনি তো অনেক দিন যাবত এই হ্যাচারি বা ফাউমি মুরগি এগুলো লালন পালন করতেছেন, তো আপনি কি বুঝতেছেন যে আসলে ফাউমি মুরগি আমাদের দেশে লালন পালন করে লাভবান হওয়ার সম্ভাবনা আছে নাকি এটা লস প্রজেক্ট, একটু যদি বলতেন।
না, আসলে ফার্মিটা যদি আপনি অরিজিনাল করতে পারে, অরিজিনাল ফার্মিটা পায় সঠিক, যেটা ডিমের বাচ্চাটা হ্যাঁ যদি কোনো হাতে সংগ্রহ করতে পারে, আসলে সব জায়গায় ফার্মে বর্তমানে এখন ডিমের বাচ্চা পাওয়া যায় না। আপনি আসলে এটা মিথ্যা কথা বলে লাভ নাই। কে লেগে আপনি মনে করেন অনেকজনের করসের থেকে আপনার বাচ্চা দিতে পারে বা দেওয়া যায় বা দেয়, আসলে ওই দিয়ে আপনার মনে করেন আসলে ডিমের জন্য করতে পারতেন না, করতে পারবেন আপনি মাংসের জন্য। মাংসের জন্য করলে আপনার লস নাই, লেকিন আপনি আসলে মাংসের জন্য করতে পারবেন ওইটা। তো আমার একটা কথায় আবেদন, যদি কোনো ভাই ফাউমি মুরগা অরিজিনাল ফাউমি মুরগা পায় বাচ্চা বা অরিজিনাল মুরগা ফাউমি মুরগা আপনার খামার দেওয়া যায়, আপনি ঠিকমতো পরিচর্যা করতে পারে, তাহলে ফাউমি মুরগার মতো লাভবান বর্তমানে বাংলাদেশে কোনো ব্যবসা হইতে পারে না। এটা সবচেয়ে ভালো এখন বর্তমানে বাংলাদেশে ফাউমি মুরগার ব্যবসাটা।
তো ফাউমি মুরগি তো মানে এটা কতদিন বয়স হলে যে খাবার উপযোগী মানে প্রাপ্তবয়স্ক হয়?
আসলে খাবারও উপযোগী, যদি খাওয়ার জন্য করলে আপনি 2.5 মাসে খাওয়ার জন্য উপযোগী হয়ে যায়।
সেক্ষেত্রে 2.5 মাসে যে মাংসের জন্য করলে ওটার কোন খাবারটা দিতে হয়?
মাংসের জন্য করলে যদি আপনি ব্রয়লার খাওয়াইতে হইব, ব্রয়লার খাওয়াই আপনি মাংসের জন্য ওজন বিক্রি করতে হইব, এটা ওজনের সাথে ওজন বানাইতে হইব আর কি বিক্রি করলে।
আর ডিমের জন্য যদি কেউ এটা পালন করে,
ডিমের জন্য করলে আপনার প্রথম সোনালি খাওয়াইতে হইব।
ফাউমি মুরগিটা সাধারণত কত মাস বয়সে ডিম দেয় যদি একটু বলতেন?
আপনার 5 মাসের ডিমটা আসলে চালু হয়ে যায়, 5 মাসের কিছু 2-4 দিন আগেও হয়, 2-4 দিন পরে হয়।
একটা ফাউমি মুরগি বছরে কত পিস ডিম দিয়ে থাকে?
আসলে এটা তো আমরা সবসময় যেটা বলে থাকি, এটা আপনার ভালো পটাশন আপনার এমনি তো 1.5 বছর ডিম পারে, মানে ভালো পটাশনটা একটু কম পাওয়া যায় আর কি, 15 মাস 14 মাস পাওয়া যায় ভালো পটাশনটা, আর এমনি একটা না 1.5 বছর ডিম পারে।
আপনার এখান থেকে যদি কেউ 0 দিনের বাচ্চাটা নিয়ে যায়, ফাউমির বাচ্চাটা যদি সে 1000 মুরগি সঠিকভাবে লালন পালন করে, তাহলে 1000 বাচ্চা থেকে সে প্রতি ডিম আসলে মানে প্রতি মাসে কেমন টাকা আয় করতে পারবে আপনি আশা করেন?
আসলে এই কথাটা তো আপনার ঠিক আছে। আপনার এখন আমি কিন্তু আপনার যদি শ্রম খরচ দুটোটা হিসাব যদি ঠিকমতো রাখা যায় তাহলে এক ধরনের, আমি যদি মনে করেন যেমন 1.5 টাকা লাগবে 2 টাকা খরচ করে, তাহলে কিন্তু আসলে লাভটা গিয়ে ওই দিকে কমবো, কিন্তু সব দিকে যদি সাহায্য করে চলাফেরা চলা যায় আর মোটামুটি ভালো দিলে পড়াশোনা ঠিক থাকে, সব কিছু ভালো থাকে, মাসে আপনার 1000 মুরগি থেকে 1,10,000 1,10,000 থেকে 1,20,000 টাকা 30,000 টাকা কামানো সম্ভব।
প্রতি মাসে 1,20,000 থেকে 30,000 টাকা মাসে, তাহলে তো অনেক টাকা।
জি, 1,20,000 টাকা 30,000 টাকা ইজিভাবে আসবে যদি আপনার ডিম প্রোডাকশন ঠিক মতো আনা যায় এবং কি আপনার মুরগা ভালো থাকে, আপনি নিজে ঠিক মতো সাহায্য পরিচর্যা করেন আর কি।
তো আপনি তো ফাউমি মুরগির বাচ্চা এবং ডিম দুটোটাই বিক্রি করে থাকেন, তো আপনি ফাউমি মুরগির বাচ্চাটা আসলে আপনি কেমন টাকা রেটে বিক্রি করেন যদি একটু বলতেন?
ফাউমি মুরগির বাচ্চাটা আপনার রেটটা আসলে সব মুরগির বাচ্চা আপডাউন করে, যেমন মনে করেন 2-4-5 দিন আগে কিন্তু এক রেট ছিল, অনেক কিন্তু আবার মোটামুটি দিন মাত্র ভালো হয়ে গেছে চালাই দিলে, এখন কিন্তু আবার আরেক রেট। আপনার মনে করেন মোটামুটি আমরা যে সব ধরনের বাচ্চা বিক্রি করে থাকি, তো আপনার রেটটা আপডাউন করে, আমরা রেটটা আসলে বলে অনেক ভাই আবার বলে ভাই আপনি ওই দিন এত টাকা বলছিলেন এখন এত টাকা বলেন। আসলে রেটটা যে সময় যত রেট থাকে আমরা ওই সময় এত টাকা রেট রাখবো, আমরা বেশি রাখবো না কখনো।
তো ফাউমি মুরগির ডিমটা ওইটা কি দেশি মুরগির মতো নাকি এটার আকারটা একটু বড় ছোট আছে, একটু যদি বলতেন?
আসলে বড় ছোট কোনো কিছুই না, দেশি মুরগির মতো অবিকল দেশি মুরগির ডিম হই। আপনি আসলে আমার বাজারে আমাদের মনে করেন বাংলাদেশে এমন কোনো এখন সিস্টেম এখনো হয় নাই। আমি বলবো অনেক ভাই বলতে পারেন সেদিন তুমি বলো কেন, আসলে বলাটা উচিত। আর এমনও কোনো সিস্টেম হয় না যে দেশি মুরগির ডিম বাংলাদেশে বিক্রি করতে পারবো, এমনও কোনো খামার এখনো হয় নাই। তো আমাদের দেশি মুরগির ডিম আপনার খামারে বিক্রি করতে পারবো এত খামার নাই। আর আমাদের ফাউমি ডিম আমরা বাংলাদেশে দেশি মুরগির ডিম করে চলাইতেছে এবং খাইতেছি, তো পুষ্টি অনেক পুষ্টি, দেশি মুরগির ডিম কোন আর ফাউমির ডিম কোন, ডিমের ভিতরে কোনো তফাৎ নাই।
তো আপনি তো এগুলো বিক্রি করে থাকেন, তো কিভাবে বিক্রি করেন আর আমাদের দর্শকরা আপনার কাছে কিভাবে নিবে সেটা যদি একটু বলতেন।
ও আমাদের ঠিকানাটা হয়েছে, আপনার যদি কোনো ভাই নিতে চায় আমার না আসতে চাইলে আপনার গৌরীপুরাতে আসতে, যদি কুমিল্লার কোনো ভাই, নোয়াখালীর, চট্টগ্রামের কোনো ভাই আসতে চাইলে তো গৌরীপুর থেকে আমার আসতে 1 ঘন্টা লাগে। কুমিল্লা, গৌরীপুর, চাঁদপুর ওদিকের মানুষের জন্য গৌরীপুর থেকে যায় 1 ঘন্টা লাগে। আর আপনার ঢাকাতে কোনো ভাই যদি গুলিস্তান থেকে আসতে চান, ঢাকার এই অঞ্চলের মানুষ, তাহলে সর্বোচ্চ 1 ঘন্টা লাগে আমার আসতে। আর যদি আমাদের বাউনবাড়িয়ার যদি কোনো ভাই আসতে চায় তাহলে আমার আসতে সর্বোচ্চ এমনই 1 ঘন্টা 10 মিনিট লাগবে সর্বোচ্চ। আর যদি নরসিংদীর কোনো ভাই আসতে চায় তাহলে ওই অঞ্চলে সবার ঠিকানা তো বলা সম্ভব না, নরসিংদীর কোনো ভাই আসতে চাইলে আমার সর্বোচ্চ 35 থেকে 30 মিনিট লাগবে। আমার ঠিকানাটা এমন জায়গায় পড়ছে মোটামুটি মাশাআল্লাহ, রাস্তার যাতায়াত মানে আসা যাওয়ার মাল সব কিছু অনেক সুবিধা আলহামদুলিল্লাহ। সবার তো আর আসলে মানে এত কিছু মিলে না, আলহামদুলিল্লাহ সব কিছু মিলে আলহামদুলিল্লাহ।
তো আপনি মানে এইগুলো কি আপনি কি অর্ডার নিয়ে বিক্রি করে থাকেন, নাকি আপনি কি আপনার খামার থেকে আইসা নিয়ে যেতে হয়, নাকি আপনি পৌঁছে দেন?
আসলে মাশাআল্লাহ দিলে আপনাকে দোয়া, সবার দোয়া, মাল সব কিছু মিলে সব কিছু প্রজাতি পালি তো অর্ডার মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণ অর্ডার আছে। আর মাল কোনো ভাই যদি মনে করেন আমার বিশ্বাস করে, আমি বলি পাঠাই দেবো, সমস্যা নেই। আর আমার সবচেয়ে ভালো হয় আপনি কোনো ভাই যে কোনো ভাই মাল নিতে চাইবেন, ফাউমি মুরগা নেন আর যে কোনো মুরগাই নেন, আপনি খামার জায়গার জন্য আপনি সবাই তো আর আসলে বলবে না, আমি বলবো থাকা খানার ব্যবস্থা আমার না আছে, আপনি মাল দেখে মাল লইয়া যান, আপনার জন্য ভালো থাকবো। কেন ভালো থাকবো এই জিনিসটা? আপনি একটা জিনিস সবসময় করে কেন, কিন্তু আমি মালটা এন থেকে ভালো দিলাম প্রাণী জিনিস, আপনার অনুযায়ী খারাপ হইতে পারে, লেকিন আপনাদের দেখে লয়ে গেলে আপনার মনের ভিতরে মানে এটা ভালো থাকবো, বলে আমার মাল ভালো আছে, আপনার মাল ঠিকই ভালো থাকবো। আর মনে মনে অনেক মানুষের দুর্বল আছে, কি মাল না কি মাল দেয়, আসলে কিন্তু লাস্টে এর ভিতরে মনের ভিতরে কনফিউজ থেকে এই জিনিসটা করে, আসলে এর সমস্যা দেখা দেয়। আমি সবাইয়ের একটা আবেদন জানাইবো, কষ্ট হোক, একদিন কষ্ট, মানুষ শুধু মানুষের টাকা পয়সা খরচ করে ঘুরতে যায়, কক্সবাজার যায়, চিটাগাং যায়, নরসিংদী যায়, বুঝছেন নাই? আসলে ওই জায়গায় ওই হিসাব করে আমি বলবো সবাই আসলে দেখা যান, এলাকা দেখা যান, ঘুরে যান, খামার দেখা যান, অভিজ্ঞতা পারবো, শিকার মতো অনেক কিছু আছে, দেখার মতো অনেক কিছু আছে। আপনি দেখে মাল লইয়া যান, আপনার জন্য ভালো হইব। এমন শুধু সুবিধা অনেকজন কম দিব, আমি বলবো থাকেন, খান, খাইয়া দেখে মাল লইয়া যান,
ঠিক আছে গিয়াসউদ্দিন ভাই, আপনি অনেক মূল্যবান পরামর্শ দিলেন, ভালো থাকবেন, আবার যে কোনো সময় আপনার সাথে দেখা হবে।
সবার জন্য ভালো থাকে, আমি ইনশাল্লাহ সবার জন্য দোয়া করি।